আসসালামু আলাইকুম, Sabbir Solve Academy পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। উদাহরণ-১ দেখেন, A is equal to 7 14 21 18 সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে ভাইয়া বলছি কি, তালিকা পদ্ধতি হলো সেট গঠন পদ্ধতির বিপরীত এবং সেট গঠন পদ্ধতি কি তালিকা পদ্ধতির বিপরীত। এখন যদি আমাদের এখানে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলে, তাহলে আমাদের ভিতরে যেই এই পাশে যেই মানটা আছে এটা মূলত আমাদের কি পদ্ধতিতে আছে, তালিকা পদ্ধতিতে আছে। তো তালিকা পদ্ধতিকে এখন আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তো ভাই এখানে আগে আমি দেখি পার্থক্যটা আমার নির্ণয় করতে হবে যে এটা সেট গঠন যখন মনে করেন তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতি করতে হয় তখন আগে পার্থক্যটা চিন্তা করবেন। তাহলে আমি প্রথমে দেখুন এর মানটা লিখি, A is equal to 7 14 21 18 এটা লিখি। এখন দেখেন এই মানটা থেকে এই মানটার পার্থক্য থাকে কত, দেখেন 7 আর যদি 7 যোগ করি তখন হয় কত, 14। আবার দেখেন এখানে যদি 7 আর 7 যোগ করলে তখন হয় কত, 14। এখানে যদি আবার 14-র সাথে 7 যোগ করি তখন হয় কত, দেখেন 7 যদি যোগ করি তখন হয় আমাদের 21। আবার এই 21-এর তাকে 7 যদি যোগ করি তখন আমাদের হয় কত, 28। তাহলে আমরা বলতে পারি এটা মূলত 7 দ্বারা বিভাজ্য বলা যায়। তো আমরা এখানে 7 দ্বারা যখন বিভাজ্য হয় তখন এটাকে আমরা কি করব, গুণিতকটা বের করব। দেখো তাহলে গুণিতক বের করার ক্ষেত্রে 7 গুণ দেব 1 দিয়ে, 7 একে 7, 7 গুণ 2 14, 7 গুণ 3 21, 7 গুণ 4 28, 7 গুণ 5 35। তো ভাইয়া দেখো আমি আর নিব না, কারণ তোমরা খেয়াল করো এখানে দেখো 7 থেকে 28, তো আমি যেই মানটা এখানে বের করব মূলত আমার রাখতে হবে কত, 7 থেকে 28-এর ভিতরে রাখতে হবে। তাই 7 থেকে 28-এর ভিতরে যদি রাখি তাহলে আমাদের এই থেকে দেখো 7 থেকে এই 28 এই মানগুলো যাবে, কিন্তু এই 35টা আর যাবে না, কারণ 28-এর চেয়ে বড় হয়ে যায়। তো এখন আমি এখানে লিখতে পারি কি, এই যে মানটা বের করছি এখান থেকে আমি লিখতে পারি কি, আর গুণিতকটা বের করা তোমরা মূলত শিখে নেবে, আমার ভিডিও আছে ওই জায়গা থেকে ক্লিয়ার ভাবে গুণিতকটা বের করা, গুণিতক, গুণনীয়ক, তারপর তোমার গুণ যোগ বিয়োগ দশমিক এগুলো আছে, সেখান থেকে শিখে নেবে। তো দেখো এখানে আমি লিখতে পারি এখানে প্রতিটি উপাদান 7 দ্বারা 7 দ্বারা বিভাজ্য এবং কতর চেয়ে বড় হবে না, 28 এর চেয়ে বড় নয়। তাহলে আমি লিখছি কি এখানে প্রতিটি উপাদান 7 দ্বারা বিভাজ্য এবং 28-এর চেয়ে বড় নয়। তাহলে এটাকে এই যে লেখাটা লিখছি এটাকে আমি মূলত সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করি। দেখেন অতএব লিখতে পারি কি, অতএব a is equal to লেখা যায় x gen x comma 7 এর বিভাজ্য মানে কি গুণিতক, গুণিতক, তাইলে গুণিতক এবং লেখা যায় কত জিরোর উপরে, দেখো 7 হচ্ছে জিরো উপরে লেখা যায় যে জিরোর চেয়ে বড় এক্স এর মান, এই জায়গায় যে মানটা আছে জিরোর চেয়ে বড় এবং 28-এর চেয়ে কি সমান, 28-এর কি সমান, ছোট বা সমান, এটা আমাদের লেখা যায়। তো ভাইয়া এটাই আমাদের মূলত অ্যান্সার। দেখো আমি প্রথমে পার্থক্যটা বের করছি, তারপর আমি জানি যে বিভাজ্য এটা, এই জন্য আমি কি করছি তোমার গুণিতকটা বের করছি। গুণিতকটা বের করার পরে আমি এখানে লিখছি কি প্রতিটি উপাদান 7 দ্বারা বিভাজ্য, মানে প্রত্যেকটি উপাদানের ভিতরে 7 দ্বারা বিভাজ্য হবে এবং 28-এর চেয়ে বড় নয়, এই 7 দ্বারা বিভাজ্য কিন্তু 28-এর চেয়ে বড় হবে না, এবং এর মানটা হবে এক্স জেন। যখন আমি এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব তখন আমি লিখতে পারি কি এক্স জেন এক্স 7 এর গুণিতক, এই যে 7 এর গুণিতক বিভাজ্য এবং জিরোর চেয়ে বড়, এক্স এর মানটা জিরোর চেয়ে বড় হবে এবং 28-এর চেয়ে কি ছোট বা 28-এর সমান হবে, এই যে এক্স এর মানটা 28-এর চেয়ে ছোট বা সমান হবে। আশা করি বুঝতে পেরেছো। তো আমি উদাহরণ দুইটা করাই। দেখো ভাইয়া উদাহরণ দুইয়ে আছে কি v is equal to second bracket x gen x 28 এর গুণনীয়ক, 28 এর গুণনীয়ক, আমরা গুণনীয়ক বের করাটা জানি। মূলত গুণনীয়ক কি এমন সংখ্যা নিতে হবে যে 28 দিয়ে 28-এর বিভাজ্য করা যায়, ভাগ দেওয়া যায়। তো 28-এর গুণনীয়ক আমরা সংখ্যা কয়টা বের করি এখানে দেখো এখানে, আর মূলত এই যে তালিকা পদ্ধতি প্রকাশ করতে বলছে, তাহলে আমরা জানি এটা আছে কি সেট গঠন পদ্ধতিতে আছে, তো তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। দেখো এখানে আমি লিখতে পারি কি 1 গুণ 28 is equal to 28। দেখো গুণিতক আর গুণনীয়ক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব না, কারণ এই সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা সেখান থেকে দেখে নিবে। তো ভাই দেখো এখানে বের করা যায় 28, আবার 2 দিয়ে 14 28, তারপরে দেখো 4 দিয়ে 28। দেখো এর উপরে আর যায় না। তো মূলত আমরা যখন গুণনীয়কটা লিখব, গুণনীয়ক তখন এই থেকে এই মান পর্যন্ত লিখব, এই থেকে শুরু করে এই মান পর্যন্ত লিখবো। এপাশে যেই কয়টা সংখ্যা দিয়ে বিভাজ্য যায় ওই সংখ্যাগুলো লিখবো, ভাগ যায় ওই সংখ্যাগুলো লিখবো। তাইলে দেখো এখানে লিখবো অতএব লেখা যায় অতএব নির্ণয় সেট ইকুয়াল টু, তাইলে আছে কত 1 2 4 7 14 28। তো ভাইয়া এই নির্ণয় সেট অথবা এখানে বি মানটা অর্থাৎ ভি is equal to লেখা যায় এই মানটা 1 2 4 7 14 28 অ্যান্সার। তো ভাইয়া আশা করি এখান থেকে বোঝার মতো তেমন কিছুই নেই। আমরা কি করব, এই যে 28-এর গুণনীয়ক যেহেতু দেওয়া আছে, গুণনীয়কটা বের করতে বলবে, আমি তাহলে এটাকে তালিকা পদ্ধতি প্রকাশ করব। তাইলে দেখো নির্ণয় সেট এই যে মানে 28 কত দ্বারা বিভাজ্য যায়, যেই কয়টা 28কে যেই কয়বার ভাঙা যায় ওই কয়টা মানই মূলত আমাদের কি গুণনীয় মান হবে। তো ভাইয়া এটার অ্যান্সার এই সিম্পলি তোমরা বের করতে পারবে। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট করে আমি আরো বিস্তারিত বুঝিয়ে দিব। তো ভাই আমরা এখন তৃতীয় প্রশ্নে সলভ করি। 3 নাম্বার উদাহরণ প্রশ্নটি দেখো, উদাহরণ 3, c is equal to x n x ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং শর্ত কি x square less than 18। তো ভাইয়া এখানে শর্ত দেওয়া আছে সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখন দেখো এখানে পূর্ণ সংখ্যা বলছে, তো আমরা জানি কি পূর্ণ সংখ্যা হলো কি জেড দ্বারা প্রকাশ করা হয়। পূর্ণ সংখ্যা হলো কি যেমন plus minus 1, plus minus 2, plus minus 3 dot dot, এটি হলো পূর্ণ সংখ্যা। কিন্তু ভাইয়া প্রশ্নে দেওয়া আছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো ধনাত্মক মানে কি আমরা এই যে প্লাস মানগুলো নিব, তাহলে প্লাস মান কি আছে 1 2 3 4 5 6 7 8 ডট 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 এই মানগুলো নিব, কিন্তু আমাদের মাইনাসটা নেওয়া লাগবে না যেহেতু আমাদের বলছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। এখন দেখো সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যা মান নিয়ে প্রকাশ করব। দেখো লিখতে পারি এখানে আমরা এক্স এর মান নেই, এই যে এক্স এর একটা মান নেই, ধনাত্মক পূর্ণ সংখ্যা কি আমরা এখানে জানি কি পূর্ণ সংখ্যা z is equal to কি 1 2 3 4 5 6 7 ডট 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 ডট, এটা আমরা জানি। এখন এখান থেকে প্রত্যেকটা মান নিব, কিন্তু এই মানটা এই শর্তের ভিতরে থাকতে হবে, মানে মানটা কি 18 চেয়ে এক্স স্কোয়ারের মানটা কি ছোট হতে হবে, বড় হলে ভাইয়া হবে না। এখানে শর্ত কি এক্স লেস দ্যান 18, তাহলে মানে এই যে 18-র চেয়ে আপনার এক্স স্কোয়ারের মানটা ছোট থাকতে হবে, বড় হলে হবে না। তো ভাই আমি করি, দেখেন এখানে লিখতে পারি কি x is equal to 1 হলে কমা এই x square is equal to, তাহলে x এর মান যখন আমি 1 নিয়েছি তখন x এর মান যখন আমি 1 নিয়েছি তখন দেখো এই যে x এর মান 1 নিয়েছি তখন আমরা এখানে এই 1টা আমরা বসাবো। তাহলে এখানে 1টা বসাইলে দেখো 1 স্কোয়ার is equal to, এখন 1 স্কোয়ারের 1 এর স্কোয়ার মানে কি 1, তো 1। এখন দেখো এই স্কোয়ার এর মান কি, এই x স্কোয়ারের মান হয়ে গেছে 1। এখন আমরা লিখতে পারি কি লেস দ্যান 18। তো ভাইয়া তাহলে আমরা এটা 18 চেয়ে ছোট আছে, তো এই মানটা আমাদের মানে 18 চেয়ে কি এক্স স্কোয়ার মানটা ছোট আছে, তাহলে এটা আমরা নিতে পারি। পরবর্তীটা দেখো এক্স এর মান আমরা 2 নেই, x is equal to 2 নেই হলে X square is equal to 2 square, এই এক্স এর মান 2 নিলে is equal to আমাদের মান আসে 4, সেটাও 18 চেয়ে ছোট আছে। এক্স এর মান আবার 3 নেই, x is equal to 3 হলে x square is equal to 3 square, তো 3 স্কোয়ার মানে কি 9, তাহলে এটাও 18 চেয়ে কি আছে ছোট আছে, এটাও যায়। x is equal to 4 হলে x square is equal to 4 square, এখানে হয় 16, সেটাও 18 চেয়ে ছোট আছে। x is equal to 5 হলে x square is equal to 5 square, 5 স্কোয়ারের মান হলো 25। দেখো এটা কিন্তু 18-র চেয়ে বড় আছে 25-এর মান। তাহলে আমাদের শর্ত কি, এক্স স্কোয়ারের মানটা থাকতে হবে কি 18-র চেয়ে ছোট, কিন্তু আমাদের এক্স স্কোয়ারের মানটা আছে কি 18-র চেয়ে বড় হয়ে গেছে। তাহলে আমাদের এটা লিখতে পারি, নট দিয়ে দিতে পারি। তো এখন পরবর্তী যে সংখ্যাগুলো আমরা নিব সব মান এখানে এই যে 18-র চেয়ে কি হবে, এই 18-র চেয়ে সব মানটা আমাদের বড় হয়ে যাবে, তাই আমাদের আর নেওয়ার প্রয়োজন নাই, এখানেই সীমাবদ্ধ থাকবো। তো আমরা এখানে লিখতে পারি নির্ণয় সেট, দেখো নির্ণয় সেট লেখা যায় এখান থেকে সি is equal to, তাহলে কোন মানগুলো যাবে, এই যে তোমার 1 2 1 2 3 4 এই মানগুলো আমাদের যাবে। তাইলে নির্ণয় তালিকা পদ্ধতিটা আমরা প্রকাশ করে ফেলেছি, সি এর মানটা আমরা বের করে ফেলেছি। তাইলে ভাইয়া এখানে শর্তানুসারে তোমরা লিখতে পারো, শর্তানুসারে সি এর মান মানে সি এর ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে কি 1 2 3 4, তোমরা এখানে লিখে নেবে শর্তানুসারে এক্স সি এর মান হলো কি ধনাত্মক পূর্ণ সংখ্যা 1 2 3 4। তো